প্রথমে আমি নামহট্ট সম্বন্ধে দু চার কথাই বলবো। এই নামহট্ট কথাটার মানে হচ্ছে, নাম হচ্ছে ভগবানের দিব্য নাম, যা হচ্ছে কলিযুগের মহামন্ত্র, ষোলো নাম বত্রিশ অক্ষরযুক্ত। আর হট্ট শব্দের মানে হচ্ছে হাট বা বাজার। সাধারণত কোনো স্থানেতে যখন বহু সংখ্যক লোক মিলিত হয়ে বিভিন্ন প্রকার দ্রব্যাদি ক্রয় বিক্রয় করে থাকে, সেই স্থানকে বলা হয় হাট বা বাজার। আর এখানে নামহট্ট বলা হয়েছে কেন? যেখানে কলিযুগের মহামন্ত্র হরে কৃষ্ণ নাম কীর্তন করা হবে এবং এই নামকে কেন্দ্র করে যত প্রকার কথোপকথন ভাব আদান প্রদান হয়, সেই স্থানকে বলা হয়েছে নামহট্ট। তা ISKCON অনুমোদিত এই নামহট্ট গঠন করতে গেলে কমপক্ষে পাঁচ সাতজন ভক্ত তারা কমপক্ষে সপ্তাহে একটা স্থানে মিলিত হবেন, যেখানে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ, গৌরনিতাই বা পঞ্চতত্ত্ব, রাধা মাধব চিত্রপট বা আলেখ্য রাখা থাকবে, একটা টবেতে তুলসী থাকবে। ভক্তগণ যদি সেখানে সন্ধ্যাবেলা মিলিত হন, প্রথমেই তারা তুলসী বন্দনা, গৌরারতি কীর্তন করে পঞ্চতত্ত্ব এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন। তারপরে সেখানে তারা কি করবেন, জয়ধ্বনি দিয়ে সেখানে বসবেন, সমবেতভাবে মঙ্গল আচরণ করে তারা কি করবেন, তারা পূর্ববর্তী গৌড়ীয় বৈষ্ণব মহাজনগণের রচিত কীর্তনের পর থেকে গুরু বন্দনা, বৈষ্ণব বন্দনা মূলক কিছু কীর্তন করবেন বা গৌরনিতাইয়ের বন্দনামূলক কীর্তন করবেন। তারপরে তাদের ভিতর থেকে একজন এই গীতা ভাগবত কোনো ভক্তিমূলক গ্রন্থ থেকে পাঠ করবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে তা মীমাংসা করবেন। তারপর আবার কিছুক্ষণ সময় হরিনাম কীর্তন করে তারা সেই অনুষ্ঠান সমাপ্ত করবেন। তো এইরকমভাবে যারা কমপক্ষে সপ্তাহে একদিন একটা কীর্তন অনুষ্ঠান করতে পারবেন, তাদের সেই সঙ্ঘকে ISKCON অনুমোদিত শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্ট সংঘ বলে অনুমোদন দেওয়া হবে।
যদি প্রভুপাদ না হইত তবে কি হইত এ জীবন বহিত কিসে?